এটা অভিযাত্রী নামে আমাদের একটা ছোট্ট ভ্রামণিক বলবো আমি, যারা হবিস্ট, সাইকেল চালায়, ঘোরাঘুরি করতে পছন্দ করে, দেশ দেখতে চায়, তাদের একটা ছোট্ট সংগঠন আছে। তো এনারা কয়েক বছর আগে যেটা শুরু করেছিল, বাংলাদেশের সীমান্তবর্তী জেলা, প্রত্যেকটা সীমান্তে আমরা হেঁটে শুরু করব। তো বছর দুয়েক সম্ভবত হাঁটার পরে এটা সাইকেলে শুরু হয়েছে। তো আমি প্রথমটা মিস করেছিলাম, তারপর আমি গত 3টা ট্রিপে ছিলাম। সাইকেল চালিয়ে একদম সীমান্তবর্তী জেলা নয়, সীমান্ত মানে যেখানে কাঁটাতারের বেড়া আছে, ওপাশে ভারতের নাগরিকদের দেখা যাচ্ছে, বাংলাদেশের নোম্যান্স ল্যান্ডের উপর দিয়ে আমরা যাচ্ছি এবং আমরা ওইখানকার যেখানে সম্ভব গ্রামের লোকদের অনুমতি নিয়ে তাদের স্কুলের মাঠে বা তাদের বাড়িতে তাঁবু করে থাকছি, নিজেরা রান্না বাড়া করছি, খাচ্ছি। এবং এই ভ্রমণে খুবই স্পেশাল একটা ব্যাপার হচ্ছে যে আমরা প্রান্তিক মানুষের সাথে খুব নিবিড় সংযোগের সুযোগ পাচ্ছি, কারণ এইরকম গ্রামে আমরা প্রতিদিনই যাচ্ছি যারা কোনোদিন অতিথি দেখেনি আমাদেরকে, এবং তারা অবাক, কি ব্যাপার 10 জন, আমরা এবার যেমন ট্রিপে 7 জন ছিলাম, এর আগের বার 10 জন ছিলাম, 10টা ছেলে মেয়ে আসছে, তারা তাঁবু নিয়ে আসছে, তারা আমাদের তাঁবুর রং দেখে সবাই প্রথমে বলে আপনারা কোন কোম্পানির লোক, আপনারা সার্কাস কিনা, সাপের খেলা দেখাবেন কিনা। তো আপনাকে সজুল ভাই বা আমার বন্ধুদেরকে এটা বলতে আমার আপত্তি নেই যে গত কয়েক বছরে আপনারা জানেন পাখি নিয়ে কাজের জন্য সারা বাংলাদেশে আমাদের টেকনাফ থেকে তেঁতুলিয়া একদম চরকি নাচনের মতো ঘুরতে হয়। তাই সত্যি কথা নিজের অজান্তেই আমার মনে ছোট্ট একটা অহংকার বাসা বেঁধেছিল যে বাংলাদেশকে আমি বেশ ভালো চিনে গেছি, মানে আমি বাংলাদেশকে ভালোবাসি, আমি বাংলাদেশে বাকি সারা জীবন থাকতে চাই, কিন্তু আমি এটাও জেনে গেছি যে বাংলাদেশ আমাকে নতুন করে আর চমক দিতে পারবে না, সারপ্রাইজ করতে পারবে না, কারণ আমি বাংলাদেশকে জানি সব কিছু। কিন্তু আমি যে কত বড় ভুল ছিলাম এটা আমি প্রথমবার টের পেলাম এই সাইকেল ট্রিপে যেয়ে। এই সাইকেল ট্রিপে একবার শীতের মধ্যে এমন কুয়াশা পড়লো যে দলের শেষের তিনজন পথ হারিয়ে মেঠো পথ ধরে অন্যদিকে চলে গেল। তখন আমরা যাচ্ছি, দলের অন্যরা বললো যে ভাই এখানে থামি, পিছনের ওদেরকে খুঁজে আনা হোক। ওই সময় আমরা ঠিক দুই দিকে মানে ক্ষেতের আইল, দুই দিকে সরিষা ক্ষেত, চারিদিকে ঘন কুয়াশা, এর মধ্যে বেশ একটা সংক্ষিপ্ত কিন্তু ঝুপো বাঁশ বন, ওর মধ্যে আমরা থেমেছি এবং আমার দেখে মনে হলো একদম আকিরা কুরোসাওয়ার সিনেমার মধ্যে আমরা ঢুকে গেছি, সেট, এই কোন একটা সামুরাই বেরিয়ে আসবে। ওই সময় দেখি দূর থেকে একটা কাকতাড়ুয়া আমাদের দিকে হেঁটে আসছে। এই কাকতাড়ুয়া হেঁটে আসছে কেন? সবাই একটু কনফিউজড হয়ে গেছে। ওই সময় দেখি সে একজন কৃষক, উনি আসলেন, জিজ্ঞাসা করলেন আপনারা কারা? কথা বললাম। আমাদের দলের দুজন সদস্য এপি আর নরসিন তখন বললো যে ভাইয়া আমাদের যেহেতু কিছুক্ষণ থাকতে হবে, আসেন আমরা একটু চা বানাই। সে চট করে গ্যাসের চুলা জ্বালিয়ে ফেললো। আমরা চা খেতে খেতে আমার হঠাৎ মনে পড়লো, আমি উপলব্ধি করলাম যে এই বাংলাদেশ তো আমার দেখা ছিল না। এই যে প্রান্তিক লোকজনকে আমি দেখছি এবং তাদের যে ভালোবাসা, আমরা যে কোনো গ্রামে গেছি প্রত্যেকটা গ্রামের মানুষ যে আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা কোনোদিন অতিথি দেখিনি, আপনাদের বাড়ি কোথায়, তাদের কেউ কোনোদিন ঢাকা শহরে আসেনি।
কেউ কোনোদিন সম্ভবত আসবেও না, কিন্তু এই যে অচেনা মানুষগুলো, তারা যেভাবে বুকে একবার একদম শ্মশান ঘাট, নদীর এপাশে বাংলাদেশ, ওপাশে ভারত, নো ম্যানস ল্যান্ড, সীমান্ত দেখা যাচ্ছে, ওইখানে এক চাচি আসলেন আমাদের, এসে বললেন যে আপনারা বেড়াতে আসছেন শুনলাম, আপনারা আজকে কষ্ট করেন না, আমার বাড়ির বারান্দায় তাঁবু করে বিছানা করে থাকেন বা তাঁবু করে থাকেন, মেয়েরা আমার সাথে থাকতে পারে বা আপনারা যেভাবে থাকবেন থাকবেন, রাতে রান্না করবেন না, আমি আপনাদের খাওয়াবো। আমি খুব অবাক হয়ে বললাম, এবং খেয়াল করেন সে কিন্তু তার যে বাড়ির যে তার যে Life পার্টনার আছে, তার হাজব্যান্ড বা অন্য ছেলে মেয়েদের কোনো উনি জিজ্ঞাসা করেননি, উনি জাস্ট বাসায় খবর পাঠিয়েছেন তার স্বামীর কাছে যে আজকে বাড়িতে অতিথি এসেছে, আপনি একটু আগে চলে আসেন। কিন্তু অতিথিরা থাকবে কিনা এটা উনি জিজ্ঞাসা করেননি, কারণ উনি বলেছেন অতিথি এসছেন, আমার বাড়িতেই থাকবেন এবং আজকে আমি আপনাদেরকে রান্না করে খাওয়াবো। বিভিন্ন জায়গায় ক্লাস 5-6 এর মেয়েরা, বিশেষ করে আমাদের সাথে আমাদের এভারেস্ট জয়ী বাঙালি নারী নিশাত মজুমদার যান, তো তাকে দেখে অনেক ইন্সপায়ার্ড হয়। আমাদের সাথে ক্লাস 5-6 এর দুই মেয়ে, সে দুই পিচ্চি ছাত্রী, তারা সাইকেল জোগাড় করে এসে আমাদের সাথে 10-12 কিলোমিটার সাইকেল চালিয়েছে, পরের দিন আমাদের সাথে যোগাযোগ করেছে। তো এই অনুভূতিগুলো এবং এই প্রান্তিক মানুষগুলোর যে অপূর্ব ব্যবহার, এটার সাথে আমি অপরিচিত ছিলাম। তাই গত বছর একদম সত্যি কথা বলি, আমি আলাস্কা ট্রিপের জন্য যতটা অপেক্ষা করছিলাম, পাপুয়ার জন্য আমি যতটা অপেক্ষা করছিলাম, তার চেয়ে বেশি আমি অপেক্ষা করছিলাম বাংলাদেশের সীমান্ত ঘেঁষে এই সাইকেল ভ্রমণের জন্য।